আমরা নতুন, আমরা কুড়ি।
আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি নতুন কুড়িতে দলীয় নৃত্যে অংশগ্রহণ করেছিলাম। সেই সময় কত রিহার্সাল করেছি, কত খেটেছি। যখন আমরা স্টেজে উঠি, আমরা যখন পারফরমেন্সটা করি, আর সর্বশেষে যখন ঘোষণা করে আমরা চ্যাম্পিয়ন, সেই দিনটা আমার এখনও চোখে ভাসে। কেন বলেন তো? কারণ আজ অবধি মানুষ আমাকে দেখলে বলে, আপনি নতুন কুড়ি করেছিলেন না? বন্ধুরা, আমি এটা আপনাদেরকে বলতে চাই, প্র্যাকটিস করুন, আমাদের নতুন কুড়িতে অংশগ্রহণ করুন। নতুন কুড়ি আপনার জীবনকে সামনের দিকে অনেক সুন্দর করে এগিয়ে নিয়ে যাবে। অনেক শুভকামনা রইল। এখনই রেজিস্ট্রেশন করুন নতুন কুড়ি 2025-এ।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।